আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর ঈদ উপলক্ষে টপস কালেকশন, শুধুমাত্র পাইকারি, অনলি এক পিস করে প্রোডাক্ট আমরা দিয়েছি এখানে স্যাম্পল, প্রত্যেকটার কিন্তু কালার আছে। আর হচ্ছে এগুলো সম্পূর্ণ ওয়েস্টার্ন লুকের ইউনিক কালেকশন। এই ঈদে কিন্তু একদম সব ধরনের প্রোডাক্টগুলো চলবে, এই ধরনের কিছু প্রোডাক্ট ডিসপ্লে করেছি, অনলি এক পিস করে স্যাম্পল দিয়েছি, কিন্তু প্রত্যেকটা ছয়টা কালার, ছয়টা কালার একটা বান্ডেল সেইভাবে মেনটেন করতে হবে। তো আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি NR fashion. NR fashion হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। জানেন এখানে ছয়টা কারখানার প্রোডাক্ট একসাথে সেল করা হয়, কারণ এখানের ওনার হচ্ছে 6 জন। সেই ক্ষেত্রে 1 piece, 2 piece, 3 piece, party dress সব কিছুই কিন্তু সেল করা হয়। বিশেষ করে এইবারের ট্রেন্ডি কালেকশন হচ্ছে ফার্সি কালেকশন, ফ্রি সাইজেরও চলে এসেছে, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পাবেন। তো যারা টপস কালেকশন নিতে চাচ্ছেন একটু অন্যরকম, দশজন থেকে আলাদা, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। ধৈর্য সহকারে দেখুন আর চলে আসুন আমাদের এখানে। আর না আসতে পারলেও কোনো সমস্যা নেই, আপনারা দেখা যাচ্ছে 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপ থেকে আপনারা জেনে নেবেন, অনেক অনেক কালেকশন আছে। তো দেখতেই পাচ্ছেন এক একটা কালেকশন এক একটা হীরের টুকরা মনে হয়, খুব সুন্দর ইউনিক। এখন যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোটির ভিতরে খুব সুন্দর টপসগুলি আমি দেখাবো, একটু তাড়াতাড়ি করবা, যেহেতু আমি তাড়াতাড়ি দেখাইতে পারি দর্শকদের। দেখেন খুব সুন্দরভাবে টপসগুলো আমি দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর ইউনিক স্টাইলের টপসগুলো কিন্তু দিচ্ছি। চেরি ম্যাটেরিয়াল এবং জর্জেটের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাবো। এগুলোর দাম কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু হচ্ছে সেমি টপস কালেকশন, সেগুলো হচ্ছে সেমি লং টপস। হ্যাঁ, এগুলো যেগুলো দেখাচ্ছে সেমি লং টপস আছে, একটা আছে শর্ট টপস। আমি লং টপসগুলো এখন দেখাচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জ দেখা যাচ্ছে এখন যেগুলো দেখাচ্ছি এখানে তিনটা প্রাইজের, চারটা প্রাইজের আছে। দেখা যাচ্ছে 650 আছে, 550 আছে, 490 আছে। এই ধরনের কালেকশনগুলো 490-ও আছে। অনেক কালেকশন আছে যেগুলো আমি অ্যাভারেজ প্রাইস বলে দিচ্ছি 470, 490, 450, তারপর হচ্ছে 500, 600 টাকার কালেকশন আছে, 650 টাকারও কিন্তু কালেকশন আছে। একটু ভালো করে ধরে তারপর দেখাবা, আমি ভিডিওটা স্কিপ না করেই সবাইকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেকশনগুলো অনলি এক বান্ডেল প্রোডাক্ট কিন্তু আমি দিয়েছি, অনলি সরি একটা কালেকশন কিন্তু দিয়েছি, একটা বান্ডেল থেকে শুধু একটা স্যাম্পল কিন্তু দিয়েছি। খুবই সুন্দর কালেকশনগুলো। হ্যাঁ, তো এই কালেকশনগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি এক পিস করে স্যাম্পল, আপনারা আসলে কিন্তু আরও অনেক কালেকশন পাবেন। দেখেন খুব সুন্দর সুপার ডুপার যেই সেমি লং কুর্তিগুলো আমরা বলি, সেমি টপস কালেকশনগুলো দেখেন খুব সুন্দর কারচুপির কাজ দিয়ে সম্পূর্ণটা সামনে পিছনে পাতি ওয়ার্ক করা এই ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন আরেকটা কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন, খুব সুন্দর ইউনিক আরেকটা কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি, অনলি এক পিস করে প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে কাপড়টা না, এটা হচ্ছে একদম সফট থাই বাংসুর, বাংসুরের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, এটা একদম সফট কালেকশন, একদম হিট করা কালেকশন কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন। দেখেন আরেকটা দামি কালেকশন দেখাচ্ছি, এত সুন্দর এই ম্যাটেরিয়ালটাই কিন্তু খুব দামি, একদম অন্যরকম। যখন সিজন থাকবে না, আমরা এই যে টপস হচ্ছে প্রতিযোগিতার মার্কেট, দেখা যাচ্ছে আমরা বিভিন্ন মার্কেটে এই প্রোডাক্টগুলো দেই। আপনারা জানেন অনেক মার্কেটে ঢাকার ভিতরে অনেক ভাইয়ারা এগুলো বিগ কোয়ান্টিটি এগুলো তারাই কিন্তু অর্ডার করে আমাদের কাছে, আমরা বানিয়ে দিই। বিভিন্ন শোরুমে যাচ্ছে, বিভিন্ন পাইকারি মার্কেট যাচ্ছে। আমাদের শ্রেষ্ঠ যে পাইকারি মার্কেটটা আছে বঙ্গ এবং হচ্ছে গাউসিয়ার এরিয়া, সব জায়গায় আমরা কিন্তু প্রোডাক্ট দিই। যারা নতুন দোকান করছেন, যারা পাইকারি সেল করছেন, তারাও কিন্তু আমাদের সাথে, যারা জানেন না, অ্যাড করতে পারেন। এই ভিডিওটা হচ্ছে ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য। তারা যদি চান আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট বানিয়ে নেবেন, এখন যেহেতু সিজন, সিজনের পরে কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারেন, আমরা বানিয়ে আপনাদের প্রোডাক্ট দিব। তো অনেক অনেক অনেকেই অর্ডার করছেন, অনেকেই বানাই দিচ্ছি। তো প্রোডাকশন আমরা আরও বাড়াবো আপনাদের দোয়া মাথায় নিয়ে। আপনারা কোন কোন কালেকশনগুলো বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওগুলো বানিয়ে দিব। তো দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে যেগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ম্যাক্সিমামই 490-এর ভিতরে, 470, 450, 650, 550-এর ভিতরে পেয়ে যাবেন। এখন অবধি যা দেখাচ্ছি সেগুলো হচ্ছে সেমি লং। এখন আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এটা এখানেও সেমি লং আছে, আবার শর্টের মধ্যেও আছে। এই টপসগুলো দেখা যাচ্ছে লেগিংস জেগিংসের সাথে খুব সুন্দরভাবে এই প্রোডাকশনগুলো পরে, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন আপনারা যেগুলো 450-এর ভিতরে পেয়ে যাবেন, 430-এর ভিতরে পেয়ে যাবেন, এরকম কালেকশন আছে খুব সুন্দর। আমি তো প্রথমেই বলেছি ঈদ মানেই অন্য কিছু। ঈদে যদি পার্টি ড্রেস চলে, আপনারা জানেন আমরা প্রচণ্ড পরিমাণে পার্টি ড্রেস দিয়ে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে ফার্সি কালেকশন, সেই ক্ষেত্রে হচ্ছে two piece collection, Farsi collection, readymade three piece, boutique three piece থেকে একদম পার্টি ওয়্যারের যত থ্রি পিস আছে আমরা কিন্তু দিয়ে থাকি। তো বেবি কালেকশনের পার্টি ফ্রক, বড় বড় ব্র্যান্ডের পার্টি ফ্রকগুলো কিন্তু আমরা সেলাই করেছি। তো এই কালেকশনগুলো যারা একসাথে বসে, যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট করছে, একটা দোকান সাজাতে যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। আর একটু বলি, আমরা কিন্তু কোনো মার্কেটে না, আমরা হচ্ছে গোডাউন থেকে সরাসরি প্রোডাক্ট মার্কেটে পাঠিয়ে দিই। আমাদের এখান থেকে কিন্তু কোনো মানে এখানে এক খুচরা নেওয়ার কোনো মানে ওয়েই নাই। এখানে হচ্ছে সম্পূর্ণ পাইকারি সেট বাই সেট প্রোডাক্ট যায়, আপনারা জানেন। আর সিজন ছাড়া যখন নেবেন তখন দেখা গেছে টু পিসগুলো আমরা সময়তে 3 পিস করেও দেই। সেগুলো হচ্ছে যারা বিগ কোয়ান্টিটি, আমাদের এখানে যেহেতু শয়ে শয়ে কালেকশন আছে, শত শত কালেকশন, যারা এটার হাতার ডিজাইনটা দেখাই দাও, হ্যাঁ শত শত কালেকশন আছে, যারা এই শত শত কালেকশন দেখা যায় তাদের বাজেটটা একটু অল্প থাকে, তারা বিভিন্ন সবগুলো কালেকশনই পছন্দ হয়, সেই ক্ষেত্রে তারা একটু ভেঙে প্রোডাক্ট নিতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের কালার স্কিপ করতে পারেন কোনো কোনো থেকে, কিন্তু এখন তো একেবারেই সম্ভব না, কারণ এখন হচ্ছে সিজন। এখন 6টা কালার দিয়ে আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর সামনে নিচে লং, সামনে শর্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা দিয়ে শেষ করতে পারছি না। সিজনেই একটু কাস্টমার বেশি হয়, চারদিক থেকে কাস্টমার চলে আসে, সেই ক্ষেত্রে সেট ভাঙার কোনো ওয়ে নেই। সিজন ছাড়া যখন প্রোডাক্ট নেবেন, যেগুলো রাফ ইউজ করা যায়, 1 পিস 2 পিস 3 পিস, সেগুলো সারা বছর সেল করতে পারবেন। সেল করার পরে যদি কিছু প্রোডাক্ট থাকে সেটা আপনারা চেঞ্জও করতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি খুবই সুন্দর, 50 টাকা, 430 টাকা, 490 টাকা, 550 টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে। 650 টাকারও কিন্তু প্রোডাক্ট আজকে দেখিয়েছি।
অনেকে আছে অনেক আরও রিজনেবল প্রাইসে টপস নিতে চায়। অনেক সময় অনেকের কথা বলি, অমুক জায়গা থেকে আমি অনেক টপস কমে পাই, ঠিক আছে, কিন্তু আপনাদের কালেকশনগুলো ইউনিক। এই যে ইউনিক কালেকশনটা বলেছেন সেটাই আমার কাছে অনেক কিছু, সেটাই অনেক কিছু আমরা ধরে রাখতে চাই, একটু আনকমন ধরে রাখতে চাই। সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের সামনেই। এখানে হচ্ছে লক্ষ্মীবাজার এটাকে বলা হয় পুরান ঢাকা। যারা সদরঘাট এরিয়া আসছেন, এটা কিন্তু সদরঘাট ইসলামপুর একদম কাছে এরিয়া। যারা যাত্রাবাড়ি আসতেছেন, যাত্রাবাড়ি থেকে কিন্তু ঢাকার বাইরে থেকে যাত্রাবাড়ি থেকে একেবারে কাছে একটা রিক্সা নিয়ে কিন্তু চলে আসা যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।